You. শুভ বলছে, ঘুমাও ঘুমাও, অনেক গান শুনলাম, ঘুমাও। তুমি মনে হয় ঘুমিয়ে পড়বে, জন্য আমাকে বলছো। সাগর সরকার, তোমার বাড়ি কোথায়? আমি ইন্ডিয়া থেকে বলছি। কাম জিসো বলছে, where are you from? I am from India. MD Shaon বলছে, coming soon to Dubai. Dubai, thank you. এত দূর থেকে আমার লাইভটা দেখছো, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় পাশে থাকবে, সাপোর্ট করবে। বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আজ এই পর্যন্ত আসতে পেরেছি, আশা করি আরও অনেক দূর যেতে পারবো। ইন্ডিয়া কোন জায়গা থেকে বলছি? নদিয়া ডিস্ট্রিক্ট। যদি বন্ধু আমার ও sorry, where are you from? India. আমি ইন্ডিয়া থেকে বলছি। আসলে এত মানে কমেন্টস করতে করতে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। সাগর সরকার বলছে আপনাকে কী সব নাম পড়তে পারছি না। Thank you. যারা যারা লাইভের সঙ্গে আছে সবাইকে রিকোয়েস্ট করছি একটা লাইক প্লিজ, একটা লাইক দিয়ে দাও, একটা, সবাই একটা করে লাইক দেবে। Looking so sweet dear, thank you. সবাই শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো। লাইক ডান করেছি গো বন্ধু, thank you. তুমি একা করলে হবে না, সবাইকে করতে হবে।
আর 2-3 মিনিট মতো লাইভে থাকবো, কারণ তোমরা তেমন কেউ জয়েন করছো না, আবার কমেন্টসও করছো না আর, তো কী করব বলো? তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি। আবারও আজকের মতো আবারও আসতে পারি রাতে। তো এখনকার মতো লাইভটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী লাইভ নিয়ে। শুভরাত্রি, সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, good night.